কথা সংক্ষিপ্ত এখানে অসংখ্য মানুষ প্রবাসে রয়েছে আমরা দেখতে পাচ্ছি সরকার থেকে প্রবাসী ভোটাধিকারের উদ্যোগ নেওয়া হয়েছে কিন্তু আমরা আসল এখনও এখনো ফলাফল দেখতে পাইনি আজকে এই সিলেটের পুণ্যবী থেকে আমরা সরকারের কাছে অভিযান জানাচ্ছি প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে করতে হবে করতে হবে সিলেটবাসী প্রবাসে গিয়ে রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশের টাকা সচল রেখেছে তাদের রক্তের মূল্য দিতে হবে দিতে হবে দিতে হবে আমাদেরকে অনেকে বলছে আমরা অ্যান্টি বিএনপি পলিটিক্স করে আমরা বিএনপির বিরোধী নই আমরা খালেদা জিয়ার বিরোধী নই আমরা তারেক জিয়ার বিরোধী নয় আমরা জিয়াউর রহমানের বিরোধী নই বাংলাদেশে আমরা চাটাবাসদেরকে ঠাই দিব না ঠাই দিব না বাংলাদেশে আমরা কোন সিন্ডিকেট ঠাই দিব না ঠাই দিব না বাংলাদেশে কোন সন্ত্রাস আগামীতে যদি ঐক্য হয় আগামীতে যারা আমাদের সহযোগিতা হবে তাদেরকে একটু সত্য মেনে আসতে হবে বাংলাদেশে চাটাবাসি করে যাবে না বাংলাদেশে সন্ত্রাস করে যাবে না বাংলাদেশে সিন্ডিকেট করা যাবে না বাংলাদেশের জনগণের রাজনীতি করতে হবে শেষ কথা বলবো আমরা প্রতিনিয়ত রাজনৈতিক আড্ডাতে এই চা দোকানে বসে সিলেটের মাটিতে আপনাদের চায়ের বাগান রয়েছে কিন্তু প্রতিদিন নিত্যকার সকালে যারা চায়ের কুড়ি মুকুল গুলো প্রতিনিয়ত তুলছে আমার মহাবন্দর কোন মজুরি না এনসিপি যদি সরকার গঠন করে দেওয়ার ব্যবস্থা করব সিলেট আউলিয়া দারের পণ্যভূমি ফুলতুল সাহেবের পণ্যভূমি অসংখ্যার পণ্যভূমি এখানে আলিয়া মাদ্রাসা রয়েছে কর্মী মাদ্রাসা রয়েছে বিভিন্ন তরিকার মাদ্রাসা রয়েছে আমাদের নারী সমাজ রয়েছে আমি জানি সিলেটে আগ এসেছিলাম তরুণ যুবা আপনাদের রক্ত কতটুকু থাকবে আগামীতে তিন তারিখে ঢাকায় ঘোষণা পত্রের দাবিতে মহাসমাবেশ হবে সেই সমাবেশে শহীদদের রক্ত রক্ষার জন্য আহতদের অঙ্গ হানি রক্ষার জন্য আত্মার জীবন জন্য আমরা হব আমরা সিলেটবাসী আজকে এই শহীদ মিনারে শহীদদের রক্তের কসনের উপরে দাঁড়িয়ে হাত তুলে সাপাত করে তিন তারিখে সবাই বলে সবাই ডাকা উপস্থিত হব ইনশাআল্লাহ সিলেটবাসীর জয় হোক শাহজালালের পথ আমাদের অনুসৃত হোক সকালকে সালাম আসসালাম